জরিমানা মাফ করে ওমান প্রবাসীদের ভিসা লাগানোর যে একটি সুযোগ দিয়েছে, সেটি এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে চালু হয়েছে কিনা, আবেদন গ্রহণ করছে কিনা, এ ব্যাপারে আপনাদেরকে একটি তথ্য দেব। আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন চট্টলা সময় টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। আর আমি আপনাদেরকে বলছিলাম যে অপেক্ষা করুন, সিস্টেমে কি আসে দেখা যাক, আমাদেরকে এক তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো প্রিয় দর্শক, আমি যদি সংক্ষেপে আপনাদেরকে বলতে চাই যে আপনাদের প্রত্যাশা, আপনারা সবাই ভিসা লাগাবেন। যারা সমস্যার ভিতরে আছেন, যাদের ভিসা এক্সপায়ার হয়ে অনেক দিন হয়ে গেছে, জরিমানা এসে গেছে এবং অনেকজনের প্রশ্ন হচ্ছে আমাদের ব্লগ আছে, আমরাও ভিসা লাগাবো, যারা ইতিমধ্যে জরিমানার আওতায় এসেছে আমরাও ভিসা লাগাতে চাই, সবাই একেবারে বৈধভাবে সুন্দরভাবে ওমানে বসবাস করতে চাই, কাজ করতে চাই। ওকে ফাইন। এখন এ ব্যাপারে যখন তদারকি করতে যাই, আপনাদেরকে বলছিলাম বিষয়টি তদারকি করে আপনাদেরকে জানানো হবে, অপেক্ষা করতে হবে এক ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু যখন তদারকি করতে যায় এক ফেব্রুয়ারি পড়েছে আসলে শনিবার। শনিবার আপনারা জানেন যে এখানে হুকুমতের বন্ধ থাকে সিস্টেমের মধ্যে, যার কারণে সেদিন আপডেট নেওয়া সম্ভব হয়নি। এবং পরের দিন রবিবার সেটি তদারকি করতে যায়, তদারকি করতে গিয়ে দেখলাম যে সিস্টেমের মধ্যে সেটি আসেনি। ওকে, অন্য জায়গায় তখন এটি তদারকি শুরু করি, একই রকম কিন্তু সিস্টেমের ভিতরে আসেনি। আপনাদের নানান প্রশ্ন পাচ্ছি বাই যে এক তারিখ থেকে এটি আসলে আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার কথা ওমান সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়েছে, এটি বাস্তবায়ন হচ্ছে কিনা, এটি কার্যক্রম শুরু হয়েছে কিনা। যখন আসলে দেখলাম যে তদারকি করতে গিয়ে এ ব্যাপারে সিস্টেমে আসেনি, তখন অপেক্ষা করলাম এবং গতকালও সেটি তদারকি করি। তদারকি করার পর একটি রেজাল্ট পাই যে এখনো পর্যন্ত সিস্টেমে আসেনি, যেটা সোর্স ছিল আমাদের, সেখান থেকেও জানলাম যে সিস্টেমে আসেনি। এবং সানাত অফিসের সাথেও যোগাযোগ করলাম, সেখানে তারাও বলছে যে আমাদের এখানে কোনো সিস্টেমের মধ্যে এখনো পর্যন্ত আসেনি, যে আগের নিয়ম সেগুলো এখানে শো করছে, দেখাচ্ছে, কার্যক্রম চলছে। তো যদি সিস্টেমে না আসে, হুকুমত যে বলছিল এক তারিখ থেকে আবেদন তারা নেবে, আবেদন গ্রহণ করবে, কিন্তু দেখা যাচ্ছে যে যারা আসলে ভিসা লাগানোর জন্য প্রত্যাশী, যারা এই ধরনের সমস্যার মধ্যে আছে, তো সেটা তারা তো অবশ্যই সানাত টাইপিং সেন্টারের মাধ্যমেই লাগাবে নাকি? কিন্তু সানাত টাইপিং সেন্টারের মধ্যে যে সিস্টেম কম্পিউটারে, সেখানে এখনো পর্যন্ত এই যে যে ঘোষণাটির সুবিধাটি দিয়েছে প্রবাসীদের জন্য, এটি এখনো পর্যন্ত কিন্তু আসেনি। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত যে তদারকি করা হলো, এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে সেটি সানাত অফিসের সিস্টেমের মধ্যে আসেনি। অতএব আমাদের আরেকটি সোর্স এবং সানাত অফিস, এখান থেকে আমরা নিশ্চিত হলাম যে এখনো পর্যন্ত এই সুবিধাটি আসলে সিস্টেমের ভিতরে আসেনি সানাত অফিসে। কারণ আমরা যদি ভিসা লাগাতে চাই, কার্যক্রম শুরু করতে চাই, সেটি কিন্তু সানাতে অফিসের মাধ্যমেই হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আপডেট। চট্টলা সময় টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আপডেট পাওয়া মাত্রই আপনাদেরকে ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। আর আপনাদের জিজ্ঞাসা প্রশ্ন কোনো কিছু যদি থাকে সেটি আমাদের চট্টলা সময় টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে করবেন। আপনাদেরকে আমি জানাতে চাই যে আমাদের যে আগের ফেসবুক পেজটি রয়েছে চট্টলা সময় টিভি, সেটিতে আপডেট দেওয়া হচ্ছে না। নতুন করে যে ফেসবুক পেজটি খোলা হয়েছে সেটিতে আপনারা ফলো করে রাখুন দ্রুত, এবং সেখানে আপনারা ইউটিউব চ্যানেল থেকে সরাসরি প্রবেশ করুন, তাহলে আপডেটগুলো আপনারা নিয়মিত পেতে পারবেন ইনশাআল্লাহ। তো আবার একটি কথা বলবো, আপনারা হতাশ হবেন না, ধৈর্যহারা হবেন না। হয়তো যে কোনো কারণে সেটি অপেক্ষায় আছে, সেটি আমরা বলতে পারি, যেহেতু সরকার থেকে অনুমোদন হয়েছে ইনশাআল্লাহ সেটি হবে, হয়তো একটু সময় এদিক এদিক, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।